বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের রুকিয়া সম্পর্কে তেমন সঠিক ধারণা ছিল না রুগীর অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার পরেও কবিরাজের কাছে নিয়ে যেতে হয় কবিরাজ থাকার ঘরে এবং রুগীর শরীরে রাখার জন্য কিছু তাবিজ দেয় কিন্তু আমি আপনার এবং আরও আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বাড়িতে বেশি বেশি আয়তুল কুরসি সুরা বাকারা এখলাস ফালাক নাচ তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সে অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রোগী কোরআনতলা শুনতেই পারত না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের সিরিকে পাপ হয়েছে কিনা সিরিকে পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনো বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কি করব তিন যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ তালা পবিত্র করে কি বলেছেন যারা কাউকে ব্ল্যাক ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে অনেক সময় আপোষের তাবিজ করে তারা সবাই গুনায় লিপ্ত এবং যারা এ জাতীয় জাদুর কাজ করে সে জাদুকর তারা ইসলামের সরিয়ার বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে জঘন্য অপরাধ তারা করে কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয় ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হায় হায় টের পাচ্ছেন এটা কি জিনিস নবিস্লাম পরিষ্কার ভাবে বলেছেন এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটার ফলে ওট ওটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ব্ল্যাক ম্যাজিক লাগে এই বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে অসুস্থ করতে করতে একটার সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে জবে করে তাকে খেয়ে ফেলতে হাড়ি পর্যন্ত চলে যায় বাঁচার অবস্থা থাকে না আর মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবাই করে খেয়ে ফেলতে হয় আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 এক সময় কবর পর্যন্ত চলে যায় তো এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরা গুণে লিপ্ত তা নয় বরং মানুষ হত্যার যে অপরাধ ক্ষেত্র বিশেষে তারা সে অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য শুধু মানুষ হত্যাই করছে না একই সঙ্গে শিরকেও তারা লিপ্ত কারণ এখানে শয়তানের সাহায্য নেওয়া হয় বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ফেরাও নমুন নম্র ধামান অমুক লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে লেখা থাকে তাদের উচিত তবা করা প্রথমত নবী করিম সাল্লাহ সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না তিনি কখনো তাবিজ কাউকে দেননি নিজে ব্যবহার করেননি তিনি কি করেছেন ঝাড়ফুঁক করেছেন কনেকে আয়াত পড়ে ফু দিয়েছেন অন্যকে দিয়েছেন এটা হলো সন্ন্যাসম্মত ট্রিটমেন্ট অতএব আপনার আগের যেগুলো আছে তাবিজ সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাল্লাহ আর ইতোপূর্বে যে করা ভুল কবিরাজার কাছে আপনি গিয়েছেন ভুল ভাল কাজ করেছেন সেজন্য আল্লাহ কাছে তবা করবেন সংকল্প করবেন ইনশাল্লাহ আশা করে যে আল্লাহ তালা আপনাকে মাফ করবেন